বুড়ির জাদুর দিন পরিব বউ অনেক দিন আগের কথা পরী রাজ্যে অদ্ভুত এক ঘটনা ঘটে রানীপুরী তিন তিনটা কন্যা সন্তানের জন্ম দেন একই দিনে তারপর রানীপুরী তার তিন পরিকন্যার নাম রাখেন সুহাসিনী সুভাসিনী ও সুনয়নী সুভাসিনী সুহাসিনী ও সুনয়নীকে দেখতে ভীষণ সুন্দর ছিল ওরা যতই বড় হচ্ছিল ওদের জাদু ক্ষমতা ততই বেড়ে যাচ্ছিল কিন্তু ওদের সব সময় পৃথিবীর প্রতি একটা টান ছিল কিন্তু ওদের মা নিরাপত্তার জন্য ওদেরকে পৃথিবীতে যেতে দিতে রাজি হতেন না মা চায় না তো কি হয়েছে আমরা তো পৃথিবীতে যাবই যাব পৃথিবীতে নাকি সবকিছু সত্যিকারের হয় আমরা যেমন জাদু দিয়ে ফুল খাবার এসব বানাই সেখানে কিন্তু মানুষ জাদু করে না তারা নাকি পরিশ্রম করে তাদের চাষাবাস করে থাকে তারা খাবার রান্না করে সব কিছু তাদের নিজেদের হাতে তারা করে আমাদের মতো জাদু মন্ত্র উচ্চারণ করে না তাহলে ভেবে ত্যাগ সুহাসিনী পৃথিবীটা কত অদ্ভুত আমরা কিন্তু একদিন পৃথিবীতে যাবই যাব। ওরা তিন বোন এসব বলতে বলতে ঘুমিয়ে পড়ে বন্ধুরা তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো এইভাবেই দিন যাচ্ছিল কিন্তু একদিন এক দুষ্টু জাদুকর ওদের হামলা করে আর সবার আগে পরীকে বন্দি করে আর তারপর তিন পরীকে তাদের সব জাদু ক্ষমতা কেড়ে নিয়ে পৃথিবীতে ছুঁড়ে ফেলে দেয় ওরা পৃথিবীর একটা গ্রামে এসে পড়ে অন্যদিকে ওদের মা পরী সেই জাদুকরের হাতেই বন্দি থাকে আর জাদুকর পুরো রাজ্য দখল করে নেয় পৃথিবীতে ওদের জাদুশক্তি না থাকায় ওরা কি করবে ভেবে পাচ্ছিল না তখনই ওদের মায়ের বলা একটা কথা মনে পড়ে যায় সুভাষিনী তোর মনে আছে মা বলেছিল যে আমরা যদি কাউকে বিয়ে করি তখন আমরা আমাদের সকল জাদুশক্তি ফিরে পেতে পারি যদি এমন হয় যে আমরা আমাদের সকল জাদুশক্তি হারিয়ে ফেলেছি তাহলে যেন আমরা সৎ আর ভালো মনের কাউকে বিয়ে করে নেই। তাহলে আমরা পৃথিবীতে এমন কাউকে খুঁজবো যা তাদের মধ্যে সৎ আর ভালো গুণ আছে চল চল ওরা তিনপুন সেই সৎ আর ভালো মনের মানুষের সন্ধান করতে বেরিয়ে পড়লো ওরা ঘুরতে ঘুরতে একটা বৃদ্ধার বাড়ির দুয়ারে এসে থামলো যেখানে দেখলো বৃদ্ধা কঠোর পরিশ্রম করছে আর সেখানে বৃদ্ধার তিন ছেলে তাদের মায়ের সঙ্গে কাজ করছে মায়ের সেবা যত্ন করছে ওরা সারাদিন সেখানেই রইল ওদের বাড়িতে কি কি হচ্ছে দেখার জন্য ওরা দেখলো তিন ছেলে মায়ের সেবা যত্নই করছে না রান্না বান্নার কাজেও মাকে সাহায্য করছে আবার ওদের জঙ্গল থেকে কেটে আনা কাঠগুলোকে ন্যায্য মূল্যে বিক্রি করছে ওরা তিন বোন বুঝতে পারলো ওদেরকে এই তিন ছেলেকে বিয়ে করতে হবে তখন ওরা সেই বুড়ির কাছে এসে বলল। মা আমাদের যাওয়ার কোনো জায়গা নেই আমাদেরকে আপনার বাড়িতে ঠাই দেবেন আপনার তো তিন তিনটা ছেলে আছে যদি আপনি রাজি থাকেন আমরা আপনার তিন ছেলেকে বিয়ে করতে চাই আপনাকে আপনার পুত্রবধু হিসেবে যদি আমরা আমাদেরকে আপনার কাছে সাহায্য চাইতে আসি আপনি কি আমাদের ফিরিয়ে দেবেন এটা তো আমার সৌভাগ্য কি সুন্দর ফুটফুটে তিনটে মেয়ে আমার ছেলেদেরকে বিয়ে করতে চাইছে আমিও আমার ছেলেদের বিয়ে নিয়ে চিন্তিত ছিলাম ঠিক আছে মা তোমরা যখন নিজেরাই চাইছো আমার পুত্রবধূ হতে আমি একদম রাজি তোমাদের বিয়ের ব্যবস্থা করছি তারপর বৃদ্ধা তার তিন ছেলের সাথে ওই তিন পরীর বিয়ের ব্যবস্থা করলো ধুমধাম করে ওদের বিয়ে হয়ে গেল আর যখনই ওদের বিয়ের কাজ সম্পন্ন হলো তিন পরী তাদের সকল শক্তি ফিরে পেলো আর তারা সাধারণ মানুষ থেকে তাদের পরিরূপে ফিরে গেল এ আমি কি দেখছি এই তিন মেয়ে যে সাক্ষাৎ পড়ি আমি জানতাম আমার এই ভালো ছেলেরা ভালো ভাগ্য নিয়ে পৃথিবীতে এসেছে তাই তো তিন পরীর স্বামী হতে পেরেছে সত্যি তোমরা অনেক অনেক ভালো আপনাদেরকে অনেক ধন্যবাদ আমরা আপনাদের জন্যই আমাদের জাদু শক্তি ফিরে পেয়েছি তবে আমরা কথা দিচ্ছি পরীর আমাদের মা ওই শয়তান জাদুকরের হাতে বন্দি আছে ওই জাদুকরকে শেষ করে আমাদের পরিরাজ্যকে উদ্ধার করে আমরা আবার ফিরে আসবো আপনার বাড়িতে কারণ আপনি আমাদের শাশুড়ি মা আর ওনারা আমাদের স্বামী আমাদের বিপদের সময় আপনারা আমাদের পাশে থেকেছেন এই বলে তিন পরী পরিরাজ্যে ফিরে গেল আর তিন বোনের শক্তির কাছে জাদুকর বেড়ে উঠল না মহাশক্তিশালী তিন বোন ওই জাদুকরকে মুহূর্তের মধ্যে কাবু করে ফেললো আর তারপর জাদুকরকে বন্দি করলো কালকুঠুরিতে আর ওদের মাকে মুক্ত করলো ওদের মা সব শুনে প্রথমে একটু দুঃখ পেলেও তারপরে সে রাজি হয়ে গেল আর সে বুঝতে পারলো সৎ ও ভালো মনের মানুষ হওয়াটাই জরুরি তাই তারা সবাই মিলে পৃথিবীতে চলে এলো আর সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন